Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে AEC English তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছো, AEC English compulsory তোমাদের যাদের রয়েছে, আজকে লুসি গ্রে থেকে পার্ট নাম্বার 3-তে আজকে কিন্তু আরো 10টা এমসিকিউ নিয়ে কিন্তু আলোচনা করবো তোমাদের সাথে বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. Number one, question number 1. What role does nature play in Lucy Gray's life according to the first stanza? Sorry, second stanza. C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it is her friend. Nature was her friend. ঠিক আছে, when she was in solitude, সে যখন একা ছিল, নেচার কিন্তু তার কিন্তু একটা ফ্রেন্ডে পরিণত হয়েছিল। ঠিক আছে, তার বন্ধু মানে বন্ধু হয়ে গেছিল নেচার। ঠিক আছে, নাম্বার 22, ঠিক আছে, how does the poet characterize Lucy Gray's relationship with humanity in second stanza? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে she is isolated from humanity. সে কিন্তু হিউম্যানিটি থেকে আইসোলেটেড ছিল। ঠিক আছে, নেচারের একদম ক্লোজে কিন্তু ছিল সে, Lucy. Number 3, what quality of Lucy Gray is emphasized in the second stanza? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে her solitude. Number 24, how does the poet portray? Portray বলতে বোঝাচ্ছে ডেপিক্ট। ঠিক আছে, ডেপিক্ট মানে বোঝাচ্ছে কিছু টু শো সামথিং। ঠিক আছে, so how does the poet show Lucy Gray's existence in relation to human society in the second stanza? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে an outsider, as an outsider. ঠিক আছে, number 25, what does the poet mean by saying Lucy Gray was the sweetest thing that ever grew beside a human door in the second stanza? B number of answer, she was sweet because her innocence and beauty. Number 26, what is the main theme of the third stanza of Lucy Gray? B number of answer, সেটা হচ্ছে absence and loss. Number 27, how does the poet describe the wild field in the third stanza? C number of answer, সেটা হচ্ছে still there. It was still there. ঠিক আছে, number 28, what animals are mentioned in the third stanza as still being present in the wild field? A number of answer, সেটা হচ্ছে deer and hares. ঠিক আছে, Number 29, what happened to Lucy Gray according to the third stanza? C number of answer সেটা হচ্ছে she died in a snowstorm, ঠিক আছে? এবং আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে how does the poet emphasize Lucy Gray's absence in the third stanza? B number of answer সেটা হচ্ছে by contrasting her with the animals still present, ঠিক আছে? এই যে কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিলাম, ঠিক আছে, তিনটা পার্টে যে 30টা প্রশ্ন দিলাম, এই 30টা প্রশ্ন কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট এবং এই 30টা প্রশ্নই কিন্তু খুব ভালো মতো পড়বে। এছাড়াও এর পরের যে ভিডিওসগুলো রয়েছে পার্ট 4 পার্ট 5 এর মধ্যে কিন্তু আমি আরো 10টা 10টা করে টোটাল আমি 50 থেকে 60টা কোয়েশ্চেন কিন্তু তোমাদের প্রোভাইড করবো। এবং এই 50 থেকে 60টা যদি কোয়েশ্চেন পড়ে যাও, মানে এই যে লুসি গ্রে যে পোয়েমটা রয়েছে, এই লুসি গ্রে পোয়েমের থেকে সমস্ত ধরনের পসিবল যেই সমস্ত প্রশ্নগুলো আসার কথা, ঠিক আছে, সমস্ত প্রশ্নই কিন্তু কভার আপ করে দিচ্ছি আমি, যাতে করে তোমাদের যে কোনো জায়গা থেকে প্রশ্ন করুক না কেন তোমাদের সেই প্রশ্ন যাতে ছেড়ে আসতে না হয় পরীক্ষার খাতায়, সেই জিনিসটা কিন্তু আমরা মেক শিওর করছি, ঠিক আছে? স্টুডেন্টস, আমাদের থেকে যদি অনলাইনে ক্লাস করতে চাও এবং অনলাইনে নোটস পত্রগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নম্বর অথবা 66295916282 নম্বর। এই দুটো নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে মেজর সাবজেক্টের জন্য শুধুমাত্র আমাদের 99 রুপিস একটা গোটা সেমিস্টারের জন্য তোমাদের পে করতে হচ্ছে। বাকি অন্যান্য যে সাবজেক্টস গুলো রয়েছে, যেমন মাইনর হয়ে গেল, এইসি হয়ে গেল, এই সমস্ত সাবজেক্টস কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? অফারটা কতদিন থাকবে আমরা নিজেও জানি না, সুতরাং খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো এই দুটো নাম্বারে, ঠিক আছে? এবং এই যে অফারটা এখন যেটা চলছে, মানে মেজর সাবজেক্টের জন্য 99 এবং অন্যান্য সাবজেক্টস গুলো টোটালি ফ্রি, এই অফারটা কিন্তু তাড়াতাড়ি তোমরা অ্যাক্সেস করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.